আসানসোলে গ্রেফতার তৃণমূল নেতার ছেলে। চিটফান্ড প্রতারণা কাণ্ডে জড়িত থাকার অভিযোগে গয়না সহ পুলিশের জালে তৃণমূল নেতার ছেলে তহসিন আহমেদ। কয়েক লক্ষ টাকার গয়না নিয়ে পালানোর সময় তহসিন আহমেদকে পুলিশ গ্রেফতার করেছে। সম্প্রতি ৩৫০ কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠেছিল তহসিন আহমেদের বিরুদ্ধে। সেই তহসিন আহমেদের বিরুদ্ধে অভিযোগ ওঠার পর পুলিশ তদন্ত করছিল এবং সেই তহসিন আহমেদ যখন কয়েক লক্ষ টাকার গয়না নিয়ে পালাচ্ছিলেন, পুলিশ সূত্র মারফত খবর পেয়ে অভিযান চালায়, তারপর তাকে গ্রেফতার করা হয়। তহসিন তৃণমূলের জেলা সংখ্যালঘু সেলের প্রাক্তন সহসভাপতি শাকিল আহমেদের ছেলে। টাকা দ্বিগুণ করে দেওয়া হবে এই লোভ দেখিয়ে প্রায় ৩,০০০ পরিবারকে তিনি প্রতারণা করেছেন বলে অভিযোগ। আর সেই তহসিন আহমেদ যখন কয়েক লক্ষ টাকার গয়না নিয়ে পালাচ্ছিলেন, সূত্র মারফত খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতা শাকিল আহমেদের ছেলে তহসিনকে পুলিশ গ্রেফতার করেছে। ৩৫০ কোটি টাকার প্রতারণার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রায় ৩,০০০ গ্রাহককে তিনি প্রতারণা করেছেন বলে পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়। আর সেই তহসিন আহমেদ যখন কয়েক লক্ষ টাকার গয়না নিয়ে পালাচ্ছিলেন, পুলিশ তখন তাকে গ্রেপ্তার করে। আসানসোলের জুবিলি মোড় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কৌশিক গাতাইত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। কৌশিক, এই তহসিন আহমেদ কয়েকদিন আগে একটি ভিডিওর মাধ্যমে গ্রাহকদের কাছে ক্ষমা চেয়েছিলেন যে প্রতিশ্রুতি মতো নির্দিষ্ট সময় তিনি টাকা ফেরত দিতে পারছেন না, তাই তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়। আর সেই তহসিন আহমেদ গয়না নিয়ে পালাতে গিয়ে গ্রেপ্তার হলেন।
একেবারে তাই সৌমেন, যেটা জানা যাচ্ছে যে আজকে সন্ধ্যেবেলায় সে কোনো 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 কাজে হোক বা কোনো কিছু কাজ করতেই হোক, সে আসানসোলের দিকে আসে এবং এই আসানসোল থেকে যখন সে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই সময় জুবিলি মোড় সংলগ্ন চন্দ্রচূড় মন্দিরের কাছে পুলিশ তাকে ট্রেস আউট করে তাকে ধরে ফেলে এবং তার কাছ থেকে কয়েক লক্ষ টাকার সোনার গয়না উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং গয়না উদ্ধারের সাথে সাথেই তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় আসানসোল নর্থ থানায় এবং তারপরেই পুলিশ ক্ষান্ত থাকেনি, পুলিশ তাকে নিয়ে তল্লাশি অভিযানে বেরিয়ে চলে এবং তারপরেই তার বাড়ি হচ্ছে নর্থ থানার সামনেই কিছুটা জাহাঙ্গীর মহল্লা বলে একটা জায়গা রয়েছে, সেখানে তাকে নিয়ে তল্লাশি অভিযান শুরু করে এবং তার বাড়ি ও অফিস, বাড়ির মধ্যে একটা অংশ অফিস আছে, সেই দুটোইতেই তারা তল্লাশি চালায় এবং প্রচুর নথিপত্র উদ্ধার হয়েছে, প্রায় 2 থলি ফাইল উদ্ধার করেছে পুলিশ, যেটাতে টাকার লেনদেনের বিষয়টা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবং তারপরেই তহসিনকে আবার নর্থ পিএসে রাখা হয়েছে, আগামীকাল তাকে কোর্ট প্রোডাকশন করা হবে।
কৌশিক, তুমি আমাদের সঙ্গে থাকো। আসানসোলে চিটফান্ড প্রতারণা কাণ্ডে গয়না সহ গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল নেতা শাকিল আহমেদের ছেলে তহসিন আহমেদকে। কয়েক লক্ষ টাকার সোনার গয়না নিয়ে পালানোর সময় পুলিশ তাকে গ্রেপ্তার করে। যারা প্রতারিত হয়েছিলেন কি অভিযোগ করেছেন তারা, শুনুন।
हम दिए टोटल 7 लाख रुपए, 5 लाख का हमको चेक मिला
ये चेक आप बैंक में गए थे?
बैंक में नहीं गए थे, बहुत से लोग गया, बाउंस हो गया। तो हम बूढ़ा आदमी है, उतना नहीं जा सका बैंक में, वहाँ पर मुर्गा साल में।
ऐसा चेक आदमी को are भी दिया था?
बहुत आदमी को दिया, बहुत सबको दिया, मोटा मोटी।
वो चेक वो लोग वहाँ कैश कर पाए?
कैश का नहीं, कैश नहीं, उसका सब बाउंस हो गया सबका।
5 लाख रुपया दिए, गोल्ड मुथूट फाइनेंस में रख करके दिए उसको।
तो कि कैसे दिए पैसा? क्या क्या आप लोग
ये स्कीम दिया था, एक का 3 देगा, 1 लाख का 3 लाख देगा, स्कीम आया, उसमें लालच में हम लोग फंस गए।
सिस्टम का था देने का?
सिस्टम था पर मंथ 14,000 रुपया।
नहीं, आप कैसे दिए थे पैसा?
एक बार दिए उसको।
कैश में दिए?
कैश में दिए उसको।
कोई चेक से, बैंक से नहीं?
नहीं, कैश में दिए हैं, कुछ फोन पे से दिए हैं।
गोल्ड रख के दिया है?
हाँ।
और के मिला था, कुछ भी मिला था?
हाँ, कुछ मिला, 3 महीना मिला।
अच्छा।
उसके बाद फिर उसको जमा करके फिर दे दिए उसी को। वो तो स्कीम ही था वैसा कि मेरे जमा करो फिर वैसे
7 महीने से खाली दौड़ा रहा।
15% পার মান্থ সুদ হিসেবে ওরা পয়সা আমাদেরকে রিটার্ন দিচ্ছে। 5% ক্যাপিটাল। হ্যাঁ, 5% ক্যাপিটাল দিয়ে, ঠিক আছে। তো আমরা এই 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত আমরা পেমেন্ট পেয়েছি, তো আমরা ঠিকই ছিলাম। তারপর হঠাৎ করে আমাদের এখানে অ্যাক্সিডেন্টের অ্যাক্টিং করলো যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এ হয়েছে। আমরা তো ওর উপর আবার বিশ্বাস করলাম, বললো অক্টোবর পর্যন্ত টাইম চাই। অক্টোবর পর্যন্ত আমরা টাইম দিলাম। তারপরে আমরা ঘরে আসলাম, ঘরে বললাম, তখন বলছে যে আমরা যে পুঁজিটা দিয়েছি সেটা ছাড়া দিতে পারবো না।
অর্থাৎ গ্রাহকরা এইভাবেই অভিযোগ করছেন যে তারা বিশ্বাস করেছিলেন যে তহসিন আহমেদ নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা ফেরত দিয়ে দেবেন বলেছিলেন, সেই কথায় তারা বিশ্বাস করেছিলেন, কিন্তু নির্দিষ্ট সময়ের পরও তহসিন আহমেদ সেই টাকা ফেরত না দেওয়ায় তাদের মনে সন্দেহ জাগে। কয়েকদিন আগে একটি ভিডিওর মাধ্যমে তহসিন আহমেদ তিনি ক্ষমা চেয়ে নেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে তার প্রতিশ্রুতি মতো টাকা তিনি দিতে পারছেন না, সেই জন্য তাকে ক্ষমা করে দেওয়া যেন হয়। আর সেই তহসিন আহমেদ সোনার গয়না নিয়ে পালাতে গিয়ে পুলিশের হাতে গ্রেফতার হলেন। আসানসোল চিটফান্ড প্রতারণা কাণ্ডে গয়না সহ পুলিশের হাতে গ্রেফতার তৃণমূল নেতার ছেলে তহসিন আহমেদ। কয়েক লক্ষ টাকার গয়না নিয়ে পালানোর সময় গ্রেফতার করা হলো শাসক নেতার ছেলেকে। কয়েকদিন আগে ভিডিওর মাধ্যমে যে ক্ষমা চেয়েছিলেন তহসিন আহমেদ, দেখুন কি বলেছিলেন তিনি।
मैं तहसीन अहमद, सबसे पहले मैं आपसे माजरत चाहता हूं। मेरी बात बहुत तहम्मुल के साथ सुनने और समझने की कोशिश कीजिए। आप लोग से जो वक्त लिए थे उस वक्त पे हम खड़ा नहीं उतर पाए, उसके लिए हम बहुत शर्मिंदा है और आप लोग से हाथ जोड़ के हम उसके लिए माफी मांगते हैं। ये जो वक्त था 20 अक्टूबर का, तो इस पे हम तो किसी का पैसा नहीं दे पाए रहे, उसके लिए हम दिल से शर्मिंदा और फिर से हम आपसे माफी मांगते हैं।
চিটফান্ড প্রতারণাকাণ্ডে গ্রেফতার করা হয়েছে তৃণমূল নেতার ছেলে তহসিন আহমেদকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন জিতেন্দ্র তিওয়ারি। জিতেন্দ্র বাবু, এই তহসিন আহমেদ কয়েকদিন আগে একটি ভিডিওর মাধ্যমে ক্ষমা চেয়েছিলেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে আমি আপনাদের টাকা ফেরত দিতে পারছি না, তাই আমায় যেন ক্ষমা করা হয়। সেই তহসিন আহমেদ গয়না নিয়ে পালাতে গিয়ে গ্রেফতার হলেন।
না, দেখুন, গ্রেপ্তার হয়েছেন সেটা ঠিক আছে, মামলা হয়েছে সেটাও ঠিক আছে, কিন্তু আমাদের দাবি হলো যে যাদের টাকা তিনি নিয়েছেন তাদের টাকা যেন ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়। মামলা হবে, মোকদ্দমা হবে, কেস চলবে, আর যাদের টাকা গেছে তাদের টাকা যদি ফেরত না যায় পায় তাহলে কোনো লাভই হলো না। আলটিমেটলি তো গরিব মানুষের টাকা না, তারা সঞ্চিত অর্থ দিয়েছেন, সে টাকাটা যেন ফেরতের ব্যবস্থা এই সরকার করে, তাহলে আমরা খুশি হব।
ধন্যবাদ। আসানসোলে চিটফান্ড প্রতারণাকাণ্ডে গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতা শাকিল আহমেদের ছেলে তাহসিন আহমেদকে। তিনি গয়না নিয়ে পালাচ্ছেন এই খবর জানার পর পুলিশ অভিযান চালায় এবং সেই অভিযান চালিয়ে তাকে পুলিশ গ্রেপ্তার করে। আসানসোল নর্থ থানায় তাকে নিয়ে এসে পুলিশ তারপর কয়েকটি জায়গায় তাকে নিয়ে তল্লাশি চালানো হয়। তাহসিন আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল আসানসোল পুরসভার ডেপুটি মেয়র কি বলেছিলেন শুনুন।
আমাদের মাননীয় মন্ত্রী মলয় ঘটকও বলেছেন যে গরিব মানুষ তার প্রিন্সিপাল টাকাটাও ফেরত পাতে সেই ব্যবস্থা চেষ্টা আমরা করছি। এবং ট্রেড লাইসেন্স ব্যাপার যেটা আছে, আপনারা জানেন যে এখন পুজো ফেস্টিভ্যাল জন্যে আমাদের কর্পোরেশন বন্ধ আছে। অবশ্যই কর্পোরেশন খুললে আমরা ইনকোয়ারি করে দেখবো যে না ট্রেড লাইসেন্স ছিল কি ছিল না। যারা করেছে মানুষকে বোকা বানিয়েছে, গরিব মানুষ একটা লালচে ফেসে গেছিল, কিন্তু তাকে যেভাবে বোকা বানানো হয়েছে সেটা কোনোদিন বরদাস্ত করা যাবে না।
আরও একবার আপনাদের জানাবো যে খবরে রয়েছে, আসানসোলে চিটফান্ড প্রতারণা কাণ্ডে গয়না সহ গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতার ছেলে তহসিন আহমেদকে। কয়েক লক্ষ টাকার গয়না নিয়ে তিনি পালাচ্ছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায়, তারপর তাকে গ্রেপ্তার করা হয়। আসানসোলের জুবিলি মোড় থেকে গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল নেতা শাকিল আহমেদের ছেলে তহসিন আহমেদকে। ৩৫০ কোটি টাকা প্রতারণার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রায় ৩,০০০ গ্রাহককে তিনি প্রতারণা করেছেন বলে অভিযোগ। এই মর্মে পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছিল, আর এরই মধ্যে সোনার গয়না নিয়ে তিনি পালাচ্ছেন, সেই সময় তাকে গ্রেপ্তার করা হলো। টাকা দ্বিগুণ করে দেওয়া হবে এই লোভ দেখিয়ে ৩,০০০ পরিবারকে তিনি প্রতারণা করেছিলেন, সেই তহসিন আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে।